মিলে পড়াশোনা নেই তোমাদের, সারাদিন মারামারি হাতাহাতি লেগেই থাকে। তোমাদের ছোট ভাই কোথায়? ওমা, তিনি বস্তার ওপর বসে আছেন ঢিবি পাকিয়ে। এইদিকে এসো, দেখো বোনেরা লড়াই করছে, দেখেছো? চলে গেছে ওখানে গিয়ে লড়াই করতে চলে গেছে, দেখেছো কি ছুটছে, দেখাই যাচ্ছে না ছোটা। এইদিকে এসো। ভাই কত লক্ষ্মী, ওর মধ্যে লক্ষ্মীশ্রী আছে, তোমাদের মধ্যে লক্ষ্মীশ্রী নেই, তোমাদের মধ্যে জঙ্গিশ্রী আছে। দেখো আমাদের জঙ্গিশ্রী, দেখো বন্ধুরা, দেখেছো ভাই কত লক্ষ্মী, কত সুন্দরভাবে বসে আছে। একে দেখে তো একটু শিখতে পারো, পড়াশোনা তো করো না, সভ্যতাটা শেখো। দেখেছো কোথায় উঠছে? এই টুনি কোথায় গেল? টুনি এদিকে এসো। দুই বোনে মারামারি করছে, দেখেছো কিভাবে অনিষ্ট করতে পারে। আর দেখো ভাই লক্ষ্মীশ্রীর মতন বসে আছে, তোমরা অন্তত জঙ্গিশ্রীটা দেখানো বন্ধ করো। টুনি, টুনি তুমি নিচে নামো, তোমার টুনটুনি খেলছে দেখো এদিকে আসো। দেখেছো গামলার ওপর উঠে পড়েছে আমাদের টুনি দিদি, সঙ্গে আছে আমাদের মায়াবড়ি। আর এখানে টুনটুনি দেখো বসে আছে, কত সুন্দর ছেলে, লক্ষ্মীশ্রী ছেলে। মা এসে গেছে, ডাকছে, বাচ্চাদের কোনো হুঁশ জ্ঞান নেই, বাচ্চারা তালে তালে খেলছে। আমাদের জঙ্গি স্ত্রীকে ধরেছি, আমাদের টুনটুনি, দেখেছো টুনটুনি? দেখো ভাই কি সুন্দর বসে আছে। আর দেখো আর এক টুনটুনি এদিকে উৎপাত করছে, আর এক টুনটুনিকে ধরেছি। চলো বাইরে জঙ্গির সাথে মারামারি করো দেখি। হ্যাঁ লাথি মারছো, পড়াশোনা নেই তোমাদের, একদম পড়াশোনা করো না তোমরা। তোমরা মানুষ হবে কি করে? সারা জীবন কি বিড়াল হয়ে থাকবে নাকি? হ্যাঁ একটু মানুষ হতে হবে তো। হ্যাঁ দেখো দুই বোনে এখন ছোটাছুটি হচ্ছে, ও ওইদিকে খেলছে, আরে এদিকে দেখো দেখো, এই দড়িটা ছিঁড়বি তো। দেখেছো কি খেলা, টুং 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 করে একবার ওদিকে যায় আর টুং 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 করে এদিকে আসে। ভাই দেখেছো কত সুন্দর, ভাইকে ডিস্টার্ব করবে না, ভাই লক্ষ্মী, একদম সুন্দর বাচ্চা আমার, কত সুন্দর বাচ্চা বন্ধুরা আমার সুন্দর। আমার বাচ্চা জঙ্গি, বাচ্চা না বুড়ো, সরি ভুল বলে ফেলেছি, বুড়ো। আমার বুড়ো জঙ্গি এখন কচি মেয়ের সাথে প্রেম করছে, যে এখন ঘুমাচ্ছে। বুড়ো তুই জেগে আছিস, পা শুকতে হবে না, ওর পায়ে সেন্ট মেখেছে, দেখ কি সুন্দর পা, দেখেছিস কি সুন্দর ঘুমাচ্ছে। হ্যাঁ আবার ওখানে পছন্দ হলো না, ওই দেখো আবার শুয়ে পড়লো। শোয়ার কারণ কি জানো বন্ধুরা? ওই দেখো এরম ভাবে কেউ ঘুমায়, কত মগ্ন, কত চিন্তিত, দেখো কত চিন্তিত ব্যক্তি। তুমি আমার হাতটা কামড়ানো বন্ধ করো, তোমার মা কামড়াতো, মাসি কামড়াতো, এই দেখো মাসিও এসে গেছে, দেখেছো আমার হাত টেনে টেনে কামড়াচ্ছে আমার পুচি। ওমা কচি নাতি আবার মারছে মাসিকে, লজ্জা সরম নেই কচি বলে। ওই দেখো কি করে চাটি মারছে, ঠিক করেছে, ও আমার হাত কামড়ায়, জোরে জোরে মারো, তোমাকে একটা পুরস্কার দেবো, আরো জোরে জোরে মারো। এই দেখো আবার কামড়াচ্ছে আমায়, মাথায় একটা চাটি মারো তো। এই কামড়ি কেন মারছিস?
হ্যাঁ যাও যাও, কচিদা চলে যাচ্ছে। কচিদা, কচিদাকে একটু ধরি, দাঁড়ান। কচিদা মারছে আমাকে। তুমি এখানে থাকো, আমার হাতটা কামড়াবে না, তুমি এখানে বসে থাকো, তাহলে আমি একটু ভিডিও করতে পারি। দেখেছো, এটা তোমার মাসি হয় তো, বড় মাসি। বাবা গো, মাসির বড় মাসি। তোমরা এখানে বসে বসে কি করছো সব? হ্যাঁ, তোমাদের কাজ বাজ ঘুম টুম নেই না, পড়াশোনা আছে না, ঘুম আছে না, একটা মন দিয়ে বসা আছে, কিচ্ছুর কোনো রোগ নেই তোমাদের। তোমাদের শুধু হাঁটা আর শোয়া আর ঘুম, এই হলো জীবনের একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে না? দেখো সবাই এখন বসে আছে লাইন দিয়ে পুরো, যেন এখানে নেমন্তন্ন বাড়ি পড়বে। এবার শীত পেতে দিয়েছে, এবার পাতা পাতবে, সবাই বসে পড়েছে খেতে। ওদিকে জঙ্গি চিন্তায় পড়ে গেছে, প্রেম কি করে হচ্ছে না, এরম ঘুমিয়ে থাকলে প্রেম হবে কখনো? এই জঙ্গি, জঙ্গি রে, প্রেম করতে গেলে উঠতে হয়, সবসময় ইমপ্রেস করতে হয়। দেখেছো প্রেমিকা ঢুলে পড়ে যাচ্ছে। এই প্রেমিকা দেখ, তোর প্রেমিক ঢুলে বসে আছে তোর জন্য, তুই এরকম করে ধ্যান করছিস কেন? দেখো আমার বাচ্চা ধ্যানে মগ্ন। আহারে কি অবস্থা। প্রেমী একটু হেসে দাও তো বন্ধুদের সামনে, দেখাও তো। ওমা হাসতে বলেছি তো, মুখে যেন কি হয়েছে, গ্যাস হয়েছে? হাসতে পারো না? একটু হাসো না মা। ও মা, মা বলছি তো। ও সুন্দরী মা, একটু হাসো। দেখো তোমাকে এক চোখে দেখছে আমাদের সুন্দর জঙ্গি। জঙ্গি ওঠো, দেখো জাগো, তোমার প্রেমিকা আমাকে কামড়ে দিচ্ছে। ওঠো বাবা জীবন, ওঠো, তোমাকে বড় বড় তেলাপিয়া খাওয়াবো, এসো আসো একটু দেখো। প্রেমিকার নাকে হাত দাও, গন্ধ। ওলে বাবা কি সুন্দর প্রেমিকা। তুমি একটু নাগিন ড্যান্স দেখো, ইমপ্রেস হয়ে যাবে। আমার চলে এসছেন, এই তো মার খেলি টাকে, তাও লজ্জা শরম নেই, হাত খেতে হবে। দেখেছো কি সুন্দর প্রেম। এই জঙ্গি, জঙ্গি রে, প্রেমিকার গালে ঢুলে পড়, যা। ওই দেখো পড়বে না, কিরম জিনিস দেখছো। একটু নাগিন ড্যান্স কর বাবা, তুই কোনো ড্যান্সই করছিস না, এরম মনা মেরে যাচ্ছিস। আরে তো মুখে হাসি নেই, গ্যাস হয়েছে। আসো টুকটুকি, তুমি এখানে বসো সাইডে। শালি দিদি সব একসাথে বসো, জামাইবাবু শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর তুমি কি করতে যাচ্ছ? তোমার কি দরকার এদের মাঝখানে আবার? তোমাকে আর শুকতে হবে না, অনেক শুকে ফেলেছো। এই ওঠো, দেখো তোমার আর একজন বয়ফ্রেন্ড এসে গেছে, খটাস দা। হাই খটাস দা, আপনাকে দেখেও ভয় পাবে আপনার এই সুন্দর সুন্দর চোখ দুটো। বাবা দেখেছো?
এই ও দেখ, তোর একটা বয়ফ্রেন্ড না, আবার দুটো বয়ফ্রেন্ড এসে গেছে। দেখ, তুমি আবার কাকে চাইছো, ওকে না এই শুকনিটাকে? হ্যালো রোগা বাচ্চা, আমার সবচেয়ে রোগা বাচ্চা জানো, বাড়িতে খেতে পায় না, অভাবে সংসার, তাই জন্য রোগা হয়ে যাচ্ছে। হাত খাত যদি ছাড়বে সেদিন তুমি মোটা হবে। দেখেছো জঙ্গি হাত কে কি ফেলে দিচ্ছে? ওমা, লাইন এখনো ভাঙিনি, এখনো বসে আছো? বসেই থাকো তোমরা নিচে। দেখো তোমার দাদু প্রেম করছে বুড়ো বয়সে বুড়ির সাথে। না না, এটা বুড়ি না, এটা কচি মেয়ে। আহারে কচি মেয়ে, দেখেছো রেগে যাচ্ছে, দেখো ল্যাজ দেখো লেগে যাচ্ছে। আর একটা সেকেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে, ও রা হয়ে যাচ্ছে। চোখগুলো করেছে দেখেছো, মটকা ঘুমাচ্ছিল, ওই দেখো মাথা ঘুরে গেছে, ওর দিকে তাকিয়ে আছে, দেখেছো? এসো একবার, প্রেম ভাঙাচ্ছি তোমায়, এসো। ওর গার্লফ্রেন্ডকে কেউ নিতে পারবে না, ওর গার্লফ্রেন্ড ও ভয়তে পালালো, দেখেছো শুধু মাথাটা ঘুরিয়েছে, যন্ত্র শুধু মাথাটা ঘুরিয়েছে, সঙ্গে সঙ্গে ভয়তে চলে গেল। কই গেল ভয়তে, কোন দিকে গেল? যা হাওয়া হয়ে গেল। জঙ্গি তুমি প্রেম করো, মন দিয়ে প্রেম করো, তুমি তো একমাত্র ছেলে আমার যার বছরে নয়, মাসে নয়, মিনিটে মিনিটে প্রেম হয়। তো বন্ধুরা দেখেছো জঙ্গির প্রেম, প্রেমিকা আবার কি অসভ্যের মতন বসে পড়েছে। যাই হোক, দেখো ওখানে আবার ওকে কেন গিয়ে উৎপাত করছিস, সবাই আছে। তো চলো বন্ধুরা, আজকের আমি এখানে ভিডিও শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে, চিকুকে দেখানো হয়নি, ভালো লাগার আগে একটু চিকুকে দেখিয়ে দিই। চিকু তুমি সবাইকে বলো এসো, ও মা আসবে না, একটু বলো না সবাইকে, একটু শুয়ে শুয়ে বলো। ও বলবে না, কিরাম দেখেছো ক্যামেরা দেখলে চলে যায়। এই যে কে পেটু বার করে শুয়ে আছে, আমার হাতটা কামড়িও না বাবা, তোমাদের এই রোগটা কবে যাবে জীবন থেকে কে জানে। ওমা ধরে ধরে কামড়িও না বাবা, লাগছে আমার। ও আ ই হেই শ্যামা, তুমি দিনে দিনে বদমাইশি হয়ে যাচ্ছ। দেখো সবাই বসে আছে, কে বলবে চলে যাচ্ছি, কারুর ক্ষমতা নেই বলার, সবাই চাটাচাটিতে মত্ত আছে। তাহলে আমি বলে দিই, চলো তুমি বলো, সুন্দর ছেলে বলুক। বন্ধুরা আমরা এবার চলে যাচ্ছি, হ্যাঁ আবার কাল আসবো, ঠিক আছে? আমাদের ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আমার মাকে পাশে থাকবে, বলে আমার মার পাশে থাকবে। হ্যাঁ চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
এর সাথে একটা জিনিস শেয়ার করছি, এটা কি বলতো, এটা এক ধরনের মথ, মানে প্রজাপতি, আমি বুঝতে পারছি না এটা প্রজাপতি কি মথ। তো এটা আলমারিতে এসে বসেছে, এত সুন্দর রংটা, মানে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, মানে এত অপূর্ব রং। আমি এইরকম ধরনের মথ বলো বা প্রজাপতি বলো আমি দেখিনি কোনোদিন, এত সুন্দর কালারটা।
দারুণ কালার, এরম কালার আমার চোখে দেখা, মানে আমি দেখিনি, তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। এত অপূর্ব, মনে হচ্ছে কেউ একজন এঁকে এখানে বসিয়ে দিয়েছে। দেখো অপূর্ব অপূর্ব, কিছু বলার নেই। মানে সত্যি, মানে ভগবান এদের সৃষ্টি করেছে, সত্যি এরা অপূর্ব। মানুষ মেকআপ করে অপূর্ব হয়, আর এরা ন্যাচারালি অপূর্ব। দেখলাম, তোমাদের দেখালাম।